প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তবে বন্ধুরা, একটা লং ভিডিও নিয়ে আসলাম, দেখতে থাকো ভিডিওটা তোমাদের কেমন লাগছে। যদি ভালো লেগে থাকে তবে একটু লাইক কমেন্ট করেও দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা, আমি কোথা থেকে কোথায় যাচ্ছি দেখতে থাকো। এই যে আমি যাচ্ছি, দেখো সকালবেলায় বেরিয়ে পড়লাম। তখন কটা বাজে বলো তো? তখন বাজে সাড়ে পাঁচটা। তা কালকে বৃষ্টি হয়েছিল, রাস্তাঘাটের অবস্থা দেখেছো ভিজে, তাই আমার খুব জরুরি, তাই সাড়ে পাঁচটায় বেরিয়ে পড়লাম। দেখতে থাকো ভিডিওটা কেমন হয়েছে। দেখো কোথা থেকে কোথায় যাচ্ছি, রাস্তাঘাটের কি অবস্থা। টানা কয়দিন তো বৃষ্টি হলো, তার জন্য রাস্তাঘাটের অবস্থা এরকম। আজকে দেখো সকালবেলায় কীরকম ওয়েদারটা হয়ে আছে, বেলায় হয়তো ভালো হবে। আর এখন দেখো সকালবেলা সাড়ে পাঁচটার সময় কীরকম অন্ধকার অন্ধকার, মনে হচ্ছে কি বৃষ্টি নামবে বৃষ্টি নামবে, তাই না? দেখতে থাকো ভিডিওটা, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। শেয়ার যদি নাও করো লাইক কমেন্ট করো, আর ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখার চেষ্টা করো। দেখো ফুল ভিডিওটা যদি না দেখো তোমারও ভিউজ হবে না, আমারও ভিউজ হবে না, না? দেখতে থাকো ভিডিওটা, একটু লং হয়েছে, করার কিছু নেই, মায়ের সাথে একটু লং ভিডিও দিতে হয় তাই একটু দিলাম। দেখতে থাকো। অনেক অনেক ভালোবাসা রইল সকল বন্ধুদের জন্য। ধন্যবাদ প্রিয় বন্ধুরা।